ভাইরাল প্যাকটা কিন্তু ব্যবহার করার পরে আমি একদম এটার ফ্যান হয়ে গেছি। আমি তো এখন থেকে ডিসাইড করে নিচ্ছি প্রতি সপ্তাহে কিন্তু দুই থেকে একবার আমি এটা দিবই দিব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা কিন্তু আজকে আমার রিলসে দেখতে পারছেন আমি এই পান পাতার ভাইরাল প্যাকটা কিন্তু অলরেডি আমি আজকে চুলে ইউজও করছি এবং আমার মেয়েও ইউজ করছে। সেটা কিন্তু সম্পূর্ণ যে প্রসেসটা হয় সেই প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটার সাথেই থাকবেন, আশা করি সবারই ভালো লাগবে। তো শুরুতেই আমি এখানে পান পাতাগুলো উঠে নিলাম। আমরা তো এখানে এইগুলার পান পাতাই বলি আমাদের বিক্রমপুরে, বা ছোটো পান পাতা, আমরা এগুলা দিয়ে সব ছোটোবেলায় অনেক খেলা করতাম। কিন্তু আমার ছেলেমেয়েরা তো ওইগুলো চিনেই না, ওরা বলতেছে মা এগুলো কি নিয়ে আসছো। তো শুরুতে এগুলো ধুয়ে সুন্দর করে আমি একটা বাটনার মধ্যে ছেঁচে তারপর রসটা আলাদা করে নিলাম। সুন্দর করে একটু বাইরে ঘুরায় ঘুরায় আর কি ভিডিও করতেছি। আসলে আমাদের কন্টেন্ট ক্রিয়েটরদের কাজ হচ্ছে আমাদের ভিডিওটা যাতে অনেক সুন্দর হয়, একদম কালারফুল হয়, আমরা সেই চেষ্টাই করি। এখানে আমি দেখতে পাচ্ছেন আমি যে শ্যাম্পুটা ইউজ করি সেই শ্যাম্পুটাই নিয়েছি। এখানে হেড অ্যান্ড শোল্ডার শ্যাম্পু নিয়েছি, তারপর নিয়েছি অ্যালোভেরা জেল। আমার কাছে যেহেতু র অ্যালোভেরাটা ছিল না, আমি যদি আমার গাছ থাকতো তাহলে আমি সেই পাতা থেকেই দিতাম। তারপর এখানে আমি দুই টেবিল স্পুন বা দুই চামচ আমার যতটুকু লাগবে আমি ততটুকু শ্যাম্পু দিয়ে দিলাম। তারপর এক চামচের মতো জেলি দিয়ে দিলাম, যেটা অ্যালোভেরা জেল আমি আর্টিফিশিয়াল দেওয়া আমি ব্যবহার করেছি। তারপর এখানে একটা লেবু নিয়েছি, লেবু আমার কাছে আর ছিল না, থাকলে আমি আরও একটা দিতাম, কারণ এটা হচ্ছে ছোট লেবু। তো দেখতেই পাচ্ছেন ভালো করে এখানে মিশিয়ে আমি দেওয়ার পর তারপর আমার মেয়েকে দিয়েছি। আলহামদুলিল্লাহ মাথা শ্যাম্পু করার পরে কিন্তু অনেক ভালো একটা রেজাল্ট পাইছি। আপনারাও কিন্তু চাইলে আপনাদের মাথায় ইউজ করতে পারেন, আমাকে কিন্তু জানাতে পারেন। তো আজকে কিন্তু এখানেই আপনাদের সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবার লাস্টে কিন্তু দেখাচ্ছি আমার মেয়েকে আমি এই ভাইরাল প্যাকটা দিয়ে দিচ্ছিলাম। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, অবশ্যই এটা কিন্তু আমার YouTube channel Henas dream kitchen পেজেও কিন্তু আপলোড করা থাকবে। সবাই আমার ইউটিউব চ্যানেলটাও কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।